ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ক্লাস সিক্সের সমাধানের প্রথম অংশ। এখানে এক নম্বর অঙ্ক হচ্ছে ধরি একটি সংখ্যা ক, তাহলে অপর সংখ্যাটি হবে চার ক। প্রশ্ন মতে একটি সংখ্যা প্লাস অপর সংখ্যা ইকুয়াল একশো পঁচিশ। এখানে একটি সংখ্যার মান ক বসাইছি, অপর সংখ্যার মান চার ক বসাইছি, হিসাব করে আসলো আমাদের ক এর মান পঁচিশ। তাহলে সংখ্যাটি হবে পঁচিশ এবং অপর সংখ্যাটি চার গুণিত পঁচিশ সমান একশো, অতএব নির্ণয় সংখ্যাটি একশো। দ্বিতীয় নম্বর উত্তরটি হচ্ছে দেওয়া আছে রেখার দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, দৈর্ঘ্য দৈর্ঘ্য অর্ধেক করলে অর্ধেকের অংশ অর্ধেক অংশের দৈর্ঘ্য হয় বিশ ভাগ দুই সমান দশ সেন্টিমিটার। তিন নম্বর প্রশ্নে বলা ছিল রেখা ও রেখাংশের মধ্যে পার্থক্য। এখানে তিন নম্বর উত্তর হচ্ছে রেখা ও রেখাংশের মধ্যে পার্থক্য, রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। রেখা হচ্ছে অসীম, রেখাংশ হচ্ছে সসীম। আবার চার নাম্বার সংখ্যা রেখা ব্যবহার করে সমাধান করো। এখানে সংখ্যা রেখাগুলো দেখানো হয়েছে, কোনটা কি উত্তর হবে আপনারা দেখে নেন। তারপর পাঁচ নম্বর বলা আছে, দেওয়া আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো বর্গমিটার, আয়তক্ষেত্রের প্রস্থ দশ মিটার।
এখনই আমার ভিডিও আর কি এডিও লাগিয়ে গেল রে।
দেওয়া আছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচ সরি বিশ বর্গমিটার, আয়তক্ষেত্রের প্রস্থ দশ মিটার। আমরা জানি দৈর্ঘ্য ইকুয়াল টু ক্ষেত্রফল ভাগ প্রস্থ। এখানে আমরা মান বসাই দিলাম, ক্ষেত্রফল হচ্ছে বিশ এবং প্রস্থ হচ্ছে দশ, উত্তর আসলো আমাদের বিশ মিটার, অতএব নির্ণয় দৈর্ঘ্য বিশ মিটার। ছয় নম্বরে বলা ছিল নব্বই এর ট্রি ডায়াগ্রাম আঁকো। এখানে এখানে নব্বই এর ট্রি ডায়াগ্রাম আঁকানো হয়েছে, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই ছিল আমাদের একক কাজগুলি। দলগত কাজ একটু পরে আপলোড হবে, আপনারা সবাই দেখে নিন।